একবার দেখুন এগুলোকে। এগুলো কোনো ভাস্করের নিখুঁত ভাস্কর্য নয়, বরং এগুলো জীবিত মানুষের মূর্তি, যারা কিনা রাতারাতি পাথর হয়ে গেছে। যুগে যুগে নানা যুদ্ধবিদ্রোহের জন্য বহু জাতির ধ্বংসের কথা আমরা শুনেছি, কিন্তু এমন কোনো জাতির কথা কি আপনারা শুনেছেন যেই জাতি আনন্দ উল্লাস করছিল, এমন মুহূর্তে হঠাৎ আগ্নেয়গিরি বিস্ফোরণে সবাই মারা যায়? শুধু কি তাই, এক নিমেষেই ভয়াবহ আগ্নেয়গিরির নিচে পড়ে পাথর হয়ে গেছে সেই শহরের প্রায় ২০,০০০ মানুষ, যে মানুষেরা কখনো জানতই না অভাব কি জিনিস। আগ্নেয়গিরি থেকে বাঁচার জন্য যারা বাসায় অবস্থান করেছিল তারা তো মারা গেছেই, কিন্তু যারা নিজের কয়েকটি মূল্যবান সম্পদ নিয়ে পালানোর চেষ্টা করেছিল তারাও রক্ষা পায়নি। তাই বোধহয় কথায় বলে, মৃত্যু কখনো বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কারো মৃত্যু এসে হাজির হতে পারে। ধ্বংস হয়ে যাওয়া পম্পেই নগরীর নামটি অনেকেরই জানা। এটি এমন এক নগরী যেটি ধ্বংস হওয়ার সময় সেখানকার মানুষ চোখের পলক ফেলার সময়টুকুও পায়নি। মুহূর্তেই মানুষগুলো ভস্মে পরিণত হয়েছিল, যেখানে প্রায় ২০,০০০ মানুষ পাথর হয়ে মারা গিয়েছিল আর পাথরে পরিণত হয়েছিল। ইতালির কাম্পানিয়া অঞ্চলের নেপলসের কাছে যেই আগ্নেয়গিরি ছিল তার পাদদেশে পম্পেই নামক ছোট্ট এই নগরীটি অবস্থিত ছিল। পাশেই ছিল নেপল উপসাগর। এটি হাজার বছরের পুরনো একটি শহর। খ্রিস্টপূর্ব ৬ থেকে ৭ শতাব্দীর দিকে ইটালির তৎকালীন রাজা ওস্কান কর্তৃক এই শহরের গোড়াপত্তন হয়। এরপর ইউরোপের বিভিন্ন যুদ্ধের মাধ্যমে খ্রিস্টপূর্ব ৮০-র দিকে এই শহরটি রোমান সাম্রাজ্যের দ্বারা অধিকৃত হয় এবং সেখানে গড়ে ওঠে রোমান সাম্রাজ্যের অন্যতম বাণিজ্য বন্দর। সেই থেকে রোমানরা সেখানে বসবাস শুরু করে। অভাব নামক শব্দটি হয়তো তাদের কাছে একদমই অপরিচিত ছিল। প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যের এক অপার লীলাভূমি ছিল এই নগরীটি। চারপাশে পাহাড়ের অপরূপ সৌন্দর্য আর নান্দনিক দৃশ্যের হাতছানি। সে সময়কার পৃথিবীর সব থেকে সুখী নগরী ছিল এটি। কিন্তু এই নগরীর মানুষগুলো ছিল অত্যন্ত বর্বর, অসভ্য এবং নির্মম। যৌনতা এবং সমকামিতা ছিল তাদের জঘন্য পেশা। তারা যেই আগ্নেয়গিরির পাদদেশে বসবাস করত তার আগুন ও ছাই নগরীটিকে এক মুহূর্তে ধ্বংস করে দেয়। সেখানকার প্রতিটি মানুষ, পশু পাখি, সকল জীবন্ত প্রাণীর স্পন্দন চোখের পলকে ভস্মীভূত হয়ে যায়। অনেকে মনে করেন তাদের এসব পাপের কারণেই তারা ধ্বংস হয়েছে। শুধু যৌনকার্যের জন্য প্রতিটি বাড়িতে নির্মিত হতো আলাদা স্থাপনা। বাড়িঘরের দেয়ালে দেয়ালে অঙ্কিত হতো নগ্ন পর্ণচিত্র। নিজেরা তো যৌনকর্মে ডুবে থাকতই, সেই সঙ্গে নিজের ছেলে মেয়েদের দিয়েও বণিক ও পর্যটকদের যৌন বিনোদনের ব্যবস্থা করতে তারা পিছপা হতো না। এমনকি তারা নিজেরা পশু পাখির সঙ্গেও যৌন বিকৃতির পিপাসা মেটাত। পম্পেই শহরে প্রায় ছোটখাটো ভূমিকম্প হতেই থাকত। এসব ভূমিকম্পে অভ্যস্ত ছিল এখানকার নগরবাসী। কিন্তু ৬২ খ্রিস্টাব্দে সেখানে বড় আকারের একটি ভূমিকম্প হয়। কিন্তু সেই ভূমিকম্প তো কিছুই ছিল না, আসল কাহিনী ঘটাতো তখনও বাকি ছিল। ৭৪ খ্রিস্টাব্দের এক ভরদুপুর আত্মহারা পম্পেই অধিবাসীরা আনন্দ উল্লাসে নিজেদের মত্ত রেখেছিল। এমনই সময় নেমে এলো তাদের জীবনে একটি ভয়াবহ দুর্ঘটনা। ঐতিহাসিকদের বর্ণনা অনুযায়ী শহরের পাশে অবস্থিত ভিসুভিয়াস পর্বতের আগ্নেয়গিরিতে শুরু হয় বিরাট ধরনের অগ্ন্যুৎপাত, যাতে পম্পেই শহর সহ শহরের ২০,০০০ অধিবাসী দিন দুপুরে মাত্র অন্তত ৭৫ ফুট অগ্নির লাভা আর ছাই ভস্মের নিচে বিলীন হয়ে যায়। তাৎক্ষণিক জীবন্ত কবর রচিত হয় শহরের সব মানুষ, প্রাণী ও উদ্ভিদ সম্ভারের। জীবন্ত মমিতে পরিণত হয় সবাই। যারা ভেবেছিল ঘরে থাকলে বেঁচে যাবে তারা তো বাঁচেইনি, বরং যারা ভেবেছিল কয়েকটা মূল্যবান জিনিস নিয়ে তাড়াতাড়ি পালিয়ে যাবে তারাও বাঁচতে পারেনি। কেননা যখন আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়েছিল তখন সেখানকার তাপমাত্রা প্রায় ২৫০ ডিগ্রি সেলসিয়াস হয়ে গিয়েছিল, যা যে কোনো মানুষকে এক নিমিষেই মেরে ফেলার জন্য যথেষ্ট। যা টানা ১৯ ঘন্টা পর্যন্ত অগ্নিবৃষ্টি বর্ষণ করেছিল আর ভূমধ্যসাগরের ৭ মাইল ভেতর পর্যন্ত অগ্নিলাভা ছড়িয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা বলেছেন যে তখনের অগ্নিলাভার তীব্রতা পারমাণবিক বোমার বিস্ফোরণের চেয়েও শক্তিশালী ছিল। অপরদিকে অন্তত ৯ মিটার পর্যন্ত অগ্ন্যুৎপাত ধাবিত হয়েছিল। এরপর থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত শত শত বছর ধরে আধুনিক মানব সভ্যতার অগোচরেই থেকে যায় এই অভিশপ্ত শহরটি। কিন্তু ১৭৪৯ খ্রিস্টাব্দে কিছু অ্যামেচার আর্কিওলজিস্ট সর্বপ্রথম আবিষ্কার করেন ধ্বংস হয়ে যাওয়া পম্পেই নগরী। শুরু হয় রাষ্ট্রীয়ভাবে ধ্বংসলীলা থেকে মমি হয়ে থাকা মৃতদেহ আর অভাবনীয় সব স্থাপনা উদ্ধারের মহাযজ্ঞ। আর ধীরে ধীরে সেখানে বাড়তে থাকে উৎসাহী জনতার আনাগোনা। অবাক করা বিষয় হচ্ছে ২০০০ বছরের পুরনো এই ধ্বংসলীলা থেকে এখনো অবিকৃত অবস্থায় মানুষের দেহগুলো পাওয়া যাচ্ছে। যে যেভাবে ছিল অবিকল সেভাবেই পড়ে আছে পাথর হয়ে। আর এসব মৃত মানুষের পাথরের দেহ উদ্ধারের সময় ভেতরে সিমেন্ট দিয়ে উদ্ধার করা হয়েছে যাতে এগুলো ভেঙে না যায়। কালের বিবর্তনে কয়েক হাজার বছরের পুরনো সেই পর্যটন কেন্দ্র আবার পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। কিন্তু চির উন্নত এই পম্পেই নগরী ইতিহাসের অভিশপ্ত নগরী হয়ে মানুষের শিক্ষা গ্রহণের পাঠশালা হয়ে আত্মপ্রকাশ করেছে। বর্তমানে ইতালি সরকার বাণিজ্যিক উদ্দেশ্যে এই নগরীকে ঐতিহাসিক জাদুঘরে রূপ দিচ্ছে। অনেকেই মনে করেন আদিকাল থেকে এভাবেই বহু জাতি ধ্বংস হয়ে গেছে নিজেদের অন্যায়ের কারণেই। এই যেন প্রকৃতির বিচার, আমাদের এই বিশ্বচরাচর মানবসৃষ্ট নয়। এমন দৃশ্য অদৃশ্য বিষয় জীবন প্রাণ নিয়েই আমাদের প্রকৃতি, অর্থাৎ প্রকৃতি বলতে সমগ্র সৃষ্টি জগৎকে নির্দেশ করে। প্রকৃতি তার সুনির্দিষ্ট নিয়ম ও ছন্দে চলে। পূর্ব ও পশ্চিমে সূর্যোদয় ও অস্ত যায়। একইভাবে দিন হয়, রাত হয়, বর্ষা, শরৎ, শীত আসে। দিন, মাস, বছর ঘোরে একই নিয়মে। এই চিরন্তন নিয়মের কোনো ব্যতিক্রম ঘটে না। সুশৃঙ্খল এই প্রকৃতির আইন আছে এবং বিচারের প্রক্রিয়াটি প্রকৃতি নিজেই করে। প্রকৃতি নির্জীব, চলৎশক্তিহীন এবং সর্বসহা মনে হলেও তা কিন্তু নয়, বরং প্রকৃতি নির্মম প্রতিশোধ গ্রহণকারী। আর আমাদের জীবনের এক সেকেন্ডেরও ভরসা নাই। যদি আমাদের কোনো ভালো কাজ করতেই হয় তাহলে এখনই করতে হবে। কিছু বলার থাকলে এখনই বলতে হবে, কেননা কখন কার ডাক পড়ে যায় কেউ তা জানে না। তবে মৃত্যুর পরও সবার মাঝে বেঁচে থাকা যায় ভালো কাজ দিয়েই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpiর প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।